দাউদকান্দি উপজেলার মালীগাঁও ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিশ জুন শুক্রবার মালীগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
তো আপনারা দোয়া করবেন যাতে আমরা খুব সুষ্ঠুভাবে আপনাদের এই কমিটিগুলো উপহার দিতে পারি। আর আমরা যে কমিটি উপহার দিব একাত্তর বিশিষ্ট, সেই কমিটি সবাই বলে যে এখানে যাতে আওয়ামী লীগের কোনো লোক আসতে পারবে না। আওয়ামী লীগ লোক আসার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমাদের বিএনপিতে কি বর্তমানে লোকের কোনো অভাব আছে? তাহলে এখানে আওয়ামী লীগের কথা উঠে কেন?
আমরা জানি বিশেষ করে এই মালীগাঁও ইউনিয়নে কাদের অবস্থা কি অবস্থা, কাদের কি। তবে আজকে যারা আপনারা মুহুর্মুহু মিছিল দিয়ে এই বৃষ্টির মধ্যে এসে এমনিভাবে ভিজা শরীর নিয়ে বসে আমাদেরকে শুনছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে একটি কথা বলে শেষ করব। আগামী নির্বাচনে ইতিমধ্যে আমার ছোট ভাই সাত্তার বলেছে, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক নিয়ে জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব আসবেন। আপনারা প্রত্যেকেই ডক্টর মারুফ হোসেন সাহেবকে একটি একটি ভোট দিয়ে নির্বাচিত করবেন।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক এম এস সাত্তার, মোহাম্মদ শাহজালাল চেয়ারম্যান, মোহাম্মদ কামাল হোসেন ও এনামুল হক সফর তালুকদার।
সে যদি অভিজ্ঞতা সঞ্চয় করতে চায় তখন সেটা বয়স থাকে না, তখন তার অভিজ্ঞতার মূল্যায়ন হয় বেশি। স্পষ্টতই লক্ষ্য করেছি এখানে দুইটি ভাগ, একজন এইদিকে একজন এইদিকে। আপনি যদি একা থাকেন আপনি ব্যক্তি, আপনি যদি সবাইকে নিয়ে চলেন আপনি শক্তি। আপনি যদি একটা অঞ্চলের নেতৃত্ব দেন আপনি একটা অঞ্চলের নেতা, আপনি যদি সবাইকে নিয়ে নেতৃত্ব দেন আপনি সবার নেতা।
আমলনামা পরিবর্তন হয়ে যাবে না। এই আমলনামা সবার কাছে জমা আছে। আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার থেকে ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব সবাই জানেন এই অঞ্চলে কারা বিএনপি করেন, কাদের কতটা ত্যাগ রয়েছে।
আমি সর্বত্র একটা কথা বলি যে ত্যাগ শুধু দলের জন্য করলে হবে না, নেতা হওয়ার জন্য করলে হবে না, নেতা হওয়ার পরেও মানুষের জন্য ত্যাগ করতে হবে, সেই নেতৃত্ব আমাদের প্রয়োজন।
নিয়ে আপনারা বৃষ্টি ভিজে করে আসছেন, সেই জন্যই প্রমাণ করে এই মালিকের মাটি ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের মাটি, এই মালিকের মাটি ডক্টর মারুফ সাহেবের মালিকের মাটি।
বলবো, আগামী নির্বাচনে আমরা এক সবাই মিলিতভাবে দল মত নির্বিশেষে সবাই ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইকে এমপি বানানোর জন্য সবাই আমরা প্রস্তুত আছি। ঠিক।
এই ইউনিয়নের সর্বোচ্চ নেতা হয়ে যাবেন তা না, এই ইউনিয়নের থানা কমিটিতে লোক থাকবে, জেলা কমিটিতে লোক থাকবে, সিনিয়র নেতৃবৃন্দ থাকবে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অসংখ্য নেতৃবৃন্দ থাকবে।
মালীগাঁও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নুরুল আমিন মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম।
বিএনপির সুদিনে, বিএনপির দুর্দিনে আমি আপনাদের পাশে ছিলাম, এখনো আসি, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো।
আমাদের মধ্যে কোনো কলুষণ নাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আমরা আছি প্রতিদ্বন্দ্বিতার রাজনীতিতে। আগামী দিনে এই মালিগাঁয়ে সাংগঠনিক।
এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।